এবিভিপির ডাকে ব্যারাকপুরে আয়োজিত হল মহকুমা শাসক কার্যালয় অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ছাত্র সংসদ নির্বাচন করা সহ বিভিন্ন দাবিতে এবিভিপির ডাকে ব্যারাকপুরে আয়োজিত হল ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয় অভিযান। ব্যারাকপুর রেল স্টেশন থেকে মিছিল করে A B V P Barrackpore S N Banerjee road দিয়ে ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ে গিয়ে পৌঁছায়। সেখানে পুলিশের তরফ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয় মিছিল। এরপর পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয় এবিভিপি নেতাকর্মীদের। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন এবিভিপি নেতাকর্মীরা। এরপরে ছয় জনের প্রতিনিধি দল মহকুমা শাসক কার্যালয়ে ডেপুটেশন দিতে যান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবিভিপির পক্ষ থেকে জানানো হয়,
আজকে আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে এসডিও ভবন ঘেরাওয়ের কর্মসূচি ডাক দিয়েছিলাম। কেন প্রশাসন দীর্ঘদিন ধরে আমাদের কথা শুনছে না। প্রথম দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্য লিঙ্গ কমিশনের দাবি অনুযায়ী স্টুডেন্ট ইলেকশন পুনরায় চালু করতে হবে। প্রত্যেকটা স্কুল ক্যাম্পাসে বহিরাগত, কলেজ ক্যাম্পাসে বহিরাগত আক্রমণ, মদ, বিড়ি, মাংসের গাঁজা এবং বিভিন্ন নেশার থেকে পরিণত হয়েছে বিভিন্ন কলেজের ক্যাম্পাসগুলো। তার জন্য আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এবং তৃণমূল ছাত্র পরিষদ সম্পূর্ণভাবে দায়ী। সেকেন্ড আমাদের দাবি হচ্ছে নারী সুরক্ষা। বিশ্ববিদ্যালয় এবং কলেজের বাইরে এবং ভেতরে প্রত্যেক নারী সুরক্ষার দাবি মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকেই নিতে হবে, সেইটা আমরা নেবো না, সেই দাবি। তৃতীয় দাবি হচ্ছে আমাদের ওবিসি এতে মুসলিম তোষণ, সেই মুসলিম তোষণ সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। চতুর্থ দাবি আমাদের হচ্ছে বিভিন্ন সরকারি যত স্কুল কলেজ আছে সেগুলো পুনঃ পুনরুদ্ধার সুব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে আমাদের সিএএ বিধানসভা ভোটের আগে ইমপ্লিমেন্ট করতে হবে। বিভিন্ন বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা এই বাংলায় ভরে গেছে, আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জি মেন এবং তৃণমূলের মেন ভোট ব্যাংক।
কলেজগুলোর কথা বলছে তো কলেজে কি বিক্ষোভ দেখাচ্ছে না কেন? এসডিও অফিসে দেখাচ্ছে, কলেজে বিক্ষোভ দেখাচ্ছে না কেন?
কলেজ কলেজে কলেজে বিক্ষোভ দেখানোর ব্যবস্থা রেখেছে। কলেজের সামনে গেলেই মমতা ব্যানার্জি প্রথমত তো কলেজে নির্বাচন চালু করেনি, যে একটা গভর্নমেন্ট বডি আমরা তৈরি করব তার জন্য নির্বাচন চালু করতে হবে যাতে ইলেকশন হয়। সেটা মমতা ব্যানার্জির প্রশ্রয় তৃণমূল ছাত্র পরিষদ ইলেকশন করায় না, সিলেকশন করায়। তিন চারটে বাচ্চা হয়ে গেছে, দুটো বিয়ে, একটা বিয়ে নয় তৃণমূল ছাত্র পরিষদে, একটা বাইরে একটা ভেতরে। হ্যাঁ, তারা এখনো পর্যন্ত কলেজে জিএস হয়ে বসে আছে। আর সেকেন্ড কথা যে তৃণমূল তৃণাঙ্কু ভট্টাচার্য পুরো রাজ্যের দরকার নেই, ব্যারাক তৃণমূলের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার কোনো কলেজে তৃণাঙ্কু ভট্টাচার্য ছাত্র স্টুডেন্ট ইলেকশন করিয়ে দেখান। আমরা এখানে দাবি করছি সেই কলেজে তৃণাঙ্কু ভট্টাচার্য হচ্ছে বিদ্যার্থী পরিষদ হারাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.